তো আগের যে ভিডিওগুলো আমরা করেছি সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা হলো মুঘল সাম্রাজ্য কীভাবে প্রতিষ্ঠা হলো এবং মুঘল সাম্রাজ্য তারপর কীভাবে বিস্তার লাভ করেছে সেগুলো আমাদের পরে আলোচনা করব। কিন্তু মুঘল সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা বাবর নামে আমরা চিনি। তো মোহাম্মদ জহিরুদ্দিন বাবর কীভাবে ভারতে এলো এবং ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো এবং মুঘল সাম্রাজ্য কীভাবে প্রতিষ্ঠা করলেন সেই সম্পর্কে আজকে আলোচনা আমাদের করা হবে। তো দেখো এখানে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুঘল সাম্রাজ্য, ঠিক আছে? তো মুঘল সাম্রাজ্য কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় আমরা সবাই জানি। ইব্রাহিম লোদিকে পরাজিত করে পানিপথের প্রথম যুদ্ধে, ইব্রাহিম লোদিকে পরাজিত করে পানিপথের প্রথম যুদ্ধে বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে। তো পনেরোশো পনেরোশো কত পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কী করেছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। তো দেখো বাবর যে ফার্স্ট অ্যাটাক ভারতে করেছিল সেটা হলো পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। তো বাবর প্রথম আক্রমণ করেন, প্রথম ভারত আক্রমণ করেন পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। তো কী হলো, পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করার পর আমি প্রথমে বললাম যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয় বাবরের সাথে কার? ইব্রাহিম লোদি। এরপর কি বাবর পরপর চারটি যুদ্ধ লড়েছিল, চারটি যুদ্ধের মাধ্যমে তিনি মুঘল সাম্রাজ্যকে একটা প্রতিষ্ঠিত রূপ দিয়েছিলেন। তো প্রথম যে যুদ্ধ হলো পানিপথের যুদ্ধ, তারপর দ্বিতীয় নম্বর যে যুদ্ধ আছে সেটা হলো কি খানোয়ার যুদ্ধ। খানোয়ার যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছিল? রানা সংগ্রাম সিংহ এবং বাবরের মধ্যে। তো বাবর কি, বাবর এই যুদ্ধে জয়ী হয়েছিলেন এবং সংগ্রাম সিংহ পরাজিত হয়েছিলেন। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ দাঁড়ালো। এরপর আর একটা যুদ্ধ হয়েছিল রাজপুত শক্তির সাথে, সেটা হলো কি, সেটা হলো চান্দেরির যুদ্ধ।
চান্দেরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। এরপর যে শেষ যে যুদ্ধ আমাদের হয়েছিল সেটা হলো আফগান শক্তির সঙ্গে। সেই যুদ্ধটার নাম হচ্ছে ঘরগড়ার যুদ্ধ। পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ঘর ঘোড়ার যুদ্ধ পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। তো এটা হলো শেষ যে আফগান শক্তি ছিল সেই যুদ্ধটা আফগান শক্তির সঙ্গে তিনি লড়েছিলেন। এবং এই চারটি যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ, খানোয়ার যুদ্ধ এবং চান্দেরের যুদ্ধ এবং শেষে ঘরঘরার যুদ্ধের মাধ্যমে তিনি ভারতে মুঘল সাম্রাজ্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বা একটা প্রতিষ্ঠিত রূপ দিয়েছিলেন। তো দেখো, বাবর বাদশাহ টাইটেল কবে গ্রহণ করেছিলেন? পনেরোশো আট খ্রিস্টাব্দে বাবর বাদশাহ টাইটেল গ্রহণ করেছিলেন। এইভাবে কি এই চারটি যুদ্ধের মাধ্যমে বাবর ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তো আজকের যে আলোচনা আমাদের ছিল ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা কীভাবে এলো হলো, বাবর কোন চারটি যুদ্ধ লড়ে সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, এটা আমাদের আজকে আলোচনার বিষয় ছিল।